লক্ষ লক্ষ টাকা খরচ করে দুর্গাপুরে মিশন নির্মল বাংলা প্রকল্প শুরু হয়। দুর্গাপুরের বিধাননগরের ইএসআই হাসপাতালের সামনে থেকে শুরু করে পাম্প হাউস মোড় সহ জনবহুল এলাকায় বেশ কিছু শৌচালয় তৈরি হয়েছিল, কিন্তু বেশিরভাগ কমিউনিটি শৌচালয় বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। তার তালাচাবির হদিশ কেউ জানে না। ফলে দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে এলাকাবাসীদের। অন্ধকার নামলেই সমাজ বিরোধীদের ঠেকে কার্যত পরিণত হয়েছে এই শৌচালয়গুলি, অভিযোগ সাধারণ মানুষের।
এর ফলে কী করছে, যেসব দুষ্কৃতীরা রয়েছে পাড়ার, যারা এই কাজ করে, কাজকর্ম করে, তারা এখানে নেশা ভাঙ এসব করছে, ঠিক আছে, দীর্ঘদিন ধরে।
এখানে সমাজ বিরোধী আখাড়া হয়ে গেছে, পয়সা নচয় করেছে এরা। খালি ভাতা দিলে কি হয়, মানুষকে পরিষেবা দিতে হবে, পরিষেবা দেবে না, পরিষেবা পাবে না। এটা লক এন্ড কি, লকটা দেখলে বোঝা যাবে যে কবে থেকে লকটা আছে।
এ তো যখন থেকে হয়েছে তখন থেকে বন্ধ আছে। আমরা তো এখানকার দোকানদার, আমরা তো চাইছি খুললে আমাদের সুবিধা হবে।
কি সুবিধা হয়?
ওই বাথরুম পায়খানা লাগলে মাঠে যেতে হয়, খুলে গেলে আমাদের খুব ভালো।
অপরদিকে গ্রিন সিটি মিশন প্রকল্পতে বেশ কিছু পানীয় জলের এটিএম কাউন্টার তৈরি করেছিল দুর্গাপুর নগর নিগম। ১ টাকায় মিলত পানীয় জল, কিন্তু সেগুলোর বেশিরভাগ বন্ধ হয়ে পড়ে রয়েছে। ফলে পানীয় জলের সমস্যায় পড়তে হয় দোকানদার থেকে পথচারীদের।
আপনার এদিকে ব্যাংক কলোনির মোড়ে যে এটিএম, ওয়াটার এটিএমটা যে, ওটা এখন ওপেন হয়নি, শুধু হাডকো মোড়ে হয়েছে, বিভিন্ন জায়গায় করেছে, কিন্তু এগুলো একটা ওপেনিং হয়নি দেখছি। এইভাবেই ক্ষয়ে পড়ে আছে, ওয়েস্টেজ হচ্ছে, মানি ওয়েস্টেজ হয়েছে, পয়সা ওয়েস্টেজ হয়েছে, কিন্তু এগুলো করে এগুলো ওপেনিং করার কথা এরা চিন্তাভাবনা করছে না।
বিশেষ করে জলের এটিএমগুলোর জন্য বিশাল সমস্যা হয়। জলের এটিএমগুলোর জন্য জল ওইগুলো তো ইউজই হয়নি, কোনোদিন তো খোলাই হয়নি, ঠিক আছে, এটাই প্রচুর অসুবিধা।
দুর্গাপুরে এই দুই সরকারি প্রকল্পের সমস্যায় সরব হয়েছে বিরোধীরা। দুর্গাপুর নগর নিগমের কাছে মেল করে অভিযোগ জানিয়েছেন তারা। এরপরেও কাজ না হলে আন্দোলনের হুঁশিয়ারি।
2 বছর অতিক্রান্ত হয়ে গেছে, ভোট হয়নি, মানুষ পরিষেবা পাচ্ছে না, আর ড্রপ বক্সে নাটক চলছে। ভোট কেন করাচ্ছেন না? কিসের ভয় তো?
আমি গতকাল অলরেডি কর্পোরেশনকে রিকোয়েস্ট করেছি, ডিএমকে লিখেছি যে ইমিডিয়েট বেসিসে এই যতগুলো টয়লেট বানানো হয়েছে এবং জলের এটিএম বানানো হয়েছে প্রতিটা খোলা হোক এবং মানুষকে পরিষেবাটা দেওয়া চালু করা হোক।
কন্ট্রাক্টর বিল পেয়ে গেছে, আর কন্ট্রাক্টরের বিলের থেকে কমিশন পাওয়া হয়ে গেছে। এরপরে হচ্ছে যে মানুষ জল পাক আর বা সাধারণ জায়গাতে শৌচকর্ম করতে পারুক আর না পারুক, তাতে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনে কী যায় আসে?
যদিও সমস্যা দ্রুত মিটে যাওয়ার আশ্বাস দিয়েছেন দুর্গাপুর নগর নিগম।
সঠিকভাবে যাতে ব্যবহার হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সরকারি জিনিস বলে কেউ ভেঙে না দেয়, আমরা সেই সিদ্ধান্ত নিয়ে প্রত্যেকের হাতে হাতে যারা ব্যবহার করবেন আমরা তাদের হাতে একটা কমিটি করে তুলে দেওয়ার চেষ্টা করছি। যেগুলো বন্ধ আছে দেখুন কিছুদিনের মধ্যেই সেগুলো খুলে যাবে।
দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.